তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো এখানে আলু পটল কাটা হয়েছে, আর হচ্ছে চিংড়ি মাছ বেছে নেওয়া হয়েছে। মাংসের জন্য তোমার হচ্ছে আলু আর চই ঝাল কেটে নেওয়া হয়েছে। এখানে আছে দেখো রসুন, আদা আর হচ্ছে পেঁয়াজ। আর এদিকে শুকনো লঙ্কা জিরেটা একটু গরম জলে করে ভিজিয়ে রেখেছি, বাটতে সুবিধা হবে। আর এদিকে আছে এই যে চিকেন দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বহুত দিন পর তোমাদের ভিডিও দিচ্ছি, আর কেন বহুদিন পর দিচ্ছি সেটা অবশ্যই তোমাদের বলবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে একদম। তো তারপরে এই যে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এই যে পাইপ লাগিয়ে নিয়েছি, বেশ এখন সুন্দর আগুন জ্বলে। যাই হোক, আর একটু অন্য স্টাইল, কারণ পাইপটা লাগালাম কেন বলো তো, কালি কালি হয়ে যায়, তো পাইপটা লাগালে একটু কম হবে ওই কারণে। তো যাই হোক, এরপরে আমি সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিয়ে একদম চলে এসেছি, কারণ রান্না বসাবো। আর এই রান্নাটা দুপুরের হবে। যাই হোক, সকাল থেকে তোমাদের কোনো বাসি কাজ আমি শেয়ার করিনি, সমস্তটা গুছিয়ে বাসি কাজ করে আমি রান্নার সমস্ত কিছু তোমাদের দাদাভাই বাজার করে এনেছে গুছিয়ে এখন আমি চলে এসেছি মেয়েকে খাওয়াতে। এখন মেয়েকে কটা খাইয়ে, কালকের কটা ভাত ছিল মাছের তরকারি দিয়ে, তো ওকে খাইয়ে দিচ্ছি। তো ওকে খাইয়ে দিয়ে এরপরে আমি চলে এসেছি নিজে ছাতু গুলে খেয়ে নিচ্ছি, কারণ কী বলো তো খিদে পেয়ে গেছে আমারও। তো সকালবেলা হালকা পাতলা একটু খেলে হয়ে যায়, ভাত অতটাও খেতে ইচ্ছে করে না। তো একজনের মতো একটু ভাত ছিল, মেয়েকে খাইয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইয়ের আমি একটু ছাতুগুলো খেয়ে নিলাম। আর আজকে যেহেতু রবিবার, মেয়ের স্কুল নেই, তো ওই কারণে টেনশান নেই। যাই হোক চলো, এবার চলে এসেছি আমি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে এখন জাস্ট মশলাটা বাটবো। আর সমস্তটাই গুছানো তোমরা দেখতে পেয়েছো আর কি, সবটাই গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই ভাতটা করতে করতে আমার মশলাটাও অলরেডি হয়ে যাবে। তো তারপরে বন্ধুরা রান্না করতে করতে তোমাদের একটা কথা বলি চলো, যে এতদিন আমি কেন তোমাদের ভিডিও দিতে পারিনি। আসলে কি বলতো, আমার না হচ্ছে মায়ের দয়া হয়েছিল কদিন আগে, আমাদের বাড়িতেও তো আমার শ্বশুরের হয়েছিল, তোমাদের আমি বলেছি, তারপর পরই আমার হয়েছে। তো কি করব বলো, ওই সমস্ত নিয়ে তো ভিডিও করা যায় না, তো ওই কারণে আমি ভিডিও দিতে পারিনি। এখন অবশ্য আমার স্নান হয়ে গেছে, আজকে প্রায় বহুত দিন, ধরো পাঁচ সাত দিন হয়ে গেল স্নান হয়ে গেছে। তো এখন আমি অনেকটাই সুস্থ আছি, কিন্তু শরীরটা একটু দুর্বল আছে। যাই হোক আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে, যেহেতু অনেক দিন খাওয়া দাওয়া ঠিক ছিল না, তো তো ওই কারণে। আর এই সমস্ত তোমাদের সাথে আমি কি শেয়ার করব বলো, তো ওই কারণে শেয়ার করিনি। যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভাত নামিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, কারণ আজকে হচ্ছে রেসিপি হবে চিংড়ি মাছ দিয়ে আলু পটল আর হচ্ছে চিকেন, এই হচ্ছে রান্না। তো আমি রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। যাই হোক, তো ওই কারণে আমি বহুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, শরীরটা খুবই অসুস্থ থাকার কারণে। আর আমি তোমাদের দেখাবো যে এখন তো বলতে নেই আমি অনেকটাই সুস্থ, কিন্তু আমি না খুব মানে ভয়ে ছিলাম, যাই হোক যে আমার হয়েছে আবার আমার মেয়েটা না হয়, কারণ অনেকে বলে যে বাড়িতে একজনের হলে নাকি সবারই হয়, কিন্তু এটা সেরকম কোনো ব্যাপার না, যেটুকু আর কি শুনেছি।
এক একজন এক এক রকম বলে তো, কিন্তু ডাক্তারি ভাষায় বলতে গেলে এটা অতিরিক্ত যদি গায়ে যাদের আর কি অতিরিক্ত গরম, তো তাদের সেই গরমের থেকে এই জিনিসটা হয়। আর সত্যি কথা বলতে আমারও গায়ে ভীষণ গরম, ভীষণ গরম, মানে কি বলবো তোমাদের। আর আমার মেয়েরও, অনেকের হয় না গায়ে অতিরিক্ত তাপ থাকে যাদের আর কি, তো গরমের ভাগটা বেশি থাকে দেখবে, তো এরকমই একটা ব্যাপার। তো যাই হোক হয়েছে। আর আগে না সবাই বলতো যে একবার হয়ে গেলে আর হয় না, কিন্তু বিশ্বাস করো আমারও ছোটোবেলায় এরকম হয়েছিল একবার, কিন্তু এখন তো বড় হয়ে আবার হলো, এখন দু তিনবার করেও হচ্ছে। তো ওটা কোনো ব্যাপার না, যাই হোক এটা একটা শরীরের সমস্যার জন্যই হয়। তো যাই হোক বলতে নেই, এখন আমি অনেকটাই সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। যাই হোক, আর তোমাদেরকে বহুদিন ভিডিও দিতে পারিনি, আর এতটাই যে আমি অসুস্থ ছিলাম যে সেই সমস্ত নিয়ে যে আমি তোমাদের একটু দেখাবো, মানে ওইটা নাকি শেয়ার করতেও নেই, ওই কারণে আমি তোমাদের সাথে শেয়ারও করিনি, আমার নিজের মানে মুখটাও তোমাদের আমি দেখাইনি। কিন্তু যাই হোক আজকে আমি তোমাদের একটু হলেও আমি দেখাবো যে আমার মানে আমি খুব টেনশানে ছিলাম যে আসলে বড় বড় টাইপের আমার জলশোষার জলশোষা নিয়ে উঠেছিল, এক একজনের এক এক রকম হয়। এবার আমি ভেবেছিলাম দাগ ঠাগ হয়তো থাকতে পারে, কিন্তু না, সত্যি কথা আমার একটু দাগ নেই, কমেই গেছে। আর দুই একটা আছে শুদ্ধ, তো প্রায় ধরো পনেরো কুড়ি দিন যেতে যেতে প্রায় মিশে যাবে, তো সেরকম বিশেষ একটা দাগ নেই। কিন্তু আমি এই দাগটা নিয়ে খুব টেনশানে ছিলাম যে কী করব যদি এরকম দাগ হয়ে যায়। যাই হোক ঠাকুরের কাজটা ঠাকুরই করে। তারপরে যাই হোক এই যে দেখো একদম কষা কষা আমার আলু পটলের তরকারি রেডি হয়ে গেছে। এখন আমি এই যে চিকেনের মশলাটা আমি ফ্রাই করে নিচ্ছি। তো মশলাটা আমার খুব ভালোভাবে আমি ফ্রাই করে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেন। আর আজকে না একটু চিকেনটা আলাদা করে করছি, কারণ আমি টক দই আর হচ্ছে তোমার হলুদ লবণ আমি প্রায় ধরো এক ঘন্টা মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এরপরে এই যে রান্না করছি, একটু কষা কষা করে আজকে রান্না করব, একদম ঝোল হবে না এই মাংসটা, একদম পুরো কষা কষা হবে। তো যাই হোক বন্ধুরা, কি বলো তো, বেশ কদিন ধরে নিরামিষ খেতে খেতে আর ভালো লাগছিল না, কারণ একটা দুটো দিন তো না, প্রায় আঠেরোটা দিন, মানে আমার শ্বশুরের ন দিনে স্নান দেওয়ার পরে চার পাঁচ দিন মাছ টাছ খেয়ে তারপর আবার আমার হয়েছে। তো বন্ধুরা তারপরে রান্নাবান্না কমপ্লিট করে একদম স্নান দান করে খেয়ে দিয়ে চলে এসেছি। কারণ কি বলো তো, এখন বেশি কাজ একটা করতে পারি না, খুব একটা মানে খুব কষ্ট হয়, যেহেতু অনেক দিন ঠিক মতো খাওয়া দাওয়া না, তো তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ডাক্তার বলেছে। আর আমি ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে বলতে পারো অনেকটাই তাড়াতাড়ি ঠিক হয়ে গেছি। যাই হোক এখন একটুখানি বিশ্রাম নেবো, একটু শোবো, রাতে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিন রাতের বেলা, মানে সেই দিন না, এটা হচ্ছে পরের দিন রাতের বেলা। তো যাই হোক তারপরে আমি আর ভিডিওটা করতে পারিনি, ভালো লাগছিল না, তো ওই কারণে করিও নি। আর আজকে এখন হচ্ছে পরের দিন একদম রাতের বেলা মশারি টশারি টাঙিয়ে একদম মশারির তলায়, চলো তোমাদের বলি আর হচ্ছে দেখাবো। এই যে তোমরা আমার মুখটা খুব ভালোভাবে একটু দেখলে বুঝতে পারবে যে দু একটা হালকা হালকা দাগ আছে, গলার দিকটা একটু দেখো, ভালো করে দুই একটাই যে দাগ আছে, কিন্তু এতটা পরিমাণে হয়েছিল আমি যদি তোমাদের দেখাতাম সত্যিই তোমরা বলতে যে সেই হিসাবে একদমই বোঝা যাচ্ছে না। তো এই যে দেখো গলা দিয়ে চারপাশটা এগুলো খুব বড় বড় হয়েছিল, মানে যেগুলো অত্যাধিক বড় বড় হয়েছিল সেইগুলোই দাগগুলো বোঝা যাচ্ছে। আদার্স যে মানে আমার মুখে তোমরা বলতেই পারবে না যে হয়েছিল, কিন্তু আমি তোমাদের বলবো যে আমার মুখে একটা মানে সর্ষে রাখার মতো জায়গা ছিল না, এতটাই হয়েছিল। আর আমার মুখ দিয়ে গলা দিয়ে বেশি হয়েছিল মানে শরীরের থেকে। তো মুখটা আর হচ্ছে গলাটা আর মাথাটা, এই কটা জিনিসই আমার খুব বেশি হয়েছিল। আর হাতে অল্প কিছু, আর গায়েটাও অল্প কিছু, অতটাও না, ধরার মধ্যে না। কিন্তু সবচাইতে আমার মুখে আর গলা দিয়ে প্রচণ্ড পরিমাণে হয়েছিল। ওই যে বললাম তোমাদের যে একটা সর্ষে রাখার মতো জায়গা ছিল না। যাই হোক, ওই কটা দিন যে এতটা কষ্ট হয়েছে, এতটা কষ্ট হয়েছে কি বলবো, মানে যাদের হয় তাদেরই এরকমই কষ্ট হয়, একই রকম। তো আমি যদি ওষুধ না খেতাম না তাহলে এত তাড়াতাড়িও সুস্থ হতাম না। আমি হোমিওপ্যাথিক ওষুধ এনেছি, কারণ তোমাদের দাদাভাই আমাকে ওরকম দেখে ওরও ভালো লাগছিল না, ও তাড়াতাড়ি গিয়ে হোমিওপ্যাথিক ওষুধ এনেছিল। যেদিন আমার দুদিন তো ওষুধটা এনেছে, তারপরও আমার সুস্থ হতে দেখো প্রায় কিন্তু দিন সময় লেগেছে। মানে স্নানটা দেওয়ার পর দিয়ে তারপরে আস্তে আস্তে এখন তো প্রায় অনেকটাই সুস্থ। কারণ স্নানের এই যে যে ভিডিওটা দেখছো তোমরা, স্নানের প্রায় সাত দিন পর দেখছো এই ভিডিওটা, তাহলে অনেকটাই সুস্থ হয়ে গেছি। যাই হোক, আমার এই দাগগুলো নিয়ে আমি এত টেনশানে ছিলাম যে মানে একসময় ভাবছিলাম যে আমি আর হয়তো ক্যামেরার সামনে আসতে পারবো না কোনো দিনও। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে সত্যি আবার ক্যামেরার সামনে আসতে পেরেছি, এতে আমি সত্যি খুব হ্যাপি, খুব খুশি। যাই হোক, আর এই যে দু একটা যে দাগ, এটা আমার চলে যাবে আমি আশা করি। যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। চলো।